কমলপুর টাউন হল সংলগ্ন বাইপাস সড়কে আয়োজিত হল মিলমিস সংঘ পরিচালিত প্রথম বর্ষ prize money knockout badminton tournament. গত আট জানুয়ারি থেকে শুরু হওয়া এই প্রতিযোগিতায় কমলপুর ও বহিরাগত মোট ষোলোটি দল অংশগ্রহণ করে। শনিবার শুরু হয় টুর্নামেন্টের মেগা ফাইনাল। টানটান উত্তেজনার এই চূড়ান্ত লড়াইয়ে মুখোমুখি হয় সেম টিম বনাম কালীবাড়ি টিম। বেস্ট অফ ফাইভ সেটের এই খেলায় কালীবাড়ি টিমকে তিন থেকে দুই সেটের ব্যবধানে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে সেম টিম। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারপারসন প্রশান্ত সিনহা এবং প্রাক্তন ব্যাডমিন্টন খেলোয়াড় ও কোচ অভিজিৎ রায়। বিজয়ী দলের হাতে ট্রফি ও তিন হাজার টাকা পুরস্কার তুলে দেন চেয়ারপারসন প্রশান্ত সিনহা। অন্যদিকে রানার্স দলের হাতে ট্রফি ও দুই হাজার টাকা তুলে দেন অভিজিৎ রায়।
আজকে আমরা মিলমিশ সংঘের দ্বারা আয়োজিত ওপেন টু অল ব্যাডমিন্টন টুর্নামেন্টের অন্তিম দিনে এখানে উপস্থিত হয়েছি। দু তিন দিন ধরে এই ম্যাচ চলছিল। বিভিন্ন এলাকা থেকে ষোলোটি টিম এখানে পার্টিসিপেন্ট হয়েছিল।
টিম কি লোকাল না বাইরে থেকে এসেছে?
লোকাল এবং বাইরে থেকেও অনেক টিম এসেছিল। নকআউট টুর্নামেন্ট ছিল, আজকে ফাইনাল হয়েছে কালীবাড়ি বনাম same same team same team winner হয়েছে, রানার্স হয়েছে কালীবাড়ি টিম।
এই লিগ কাম নকআউট না নকআউট টুর্নামেন্ট ছিল?
আমি নকআউট টুর্নামেন্ট নকআউট টুর্নামেন্ট এবং রাজ্যের বিভিন্ন এলাকা থেকে অনেক পার্টিসিপেন্ট ছিল এখানে। তো আমি মিলমিশ সংঘকে বলবো, ওয়েল ডান, ভালো কাজ করেছো। এই মুহূর্তে আমাদের এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ ছিল। আগামী প্রজন্মকে খেলার মাঠে নিয়ে আসার আমরা একটা সরকারিভাবেও বিভিন্ন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। সেই জায়গায় যে যুবকরা যুবারা আজকে নিজেরাই উদ্যোগ নিয়ে যতটুকু করতে পেরেছে, তাদেরকে এর জন্য আমি সাধুবাদ জানাই। আমি অনুরোধ করব আগামী সপ্তাহে।